অনেক অনেক বছর আগে যখন বাংলার আকাশে যুদ্ধের মেঘ ঘনিয়ে এসেছিল, তখনই আবির্ভাব হয় এক বীর সৈনিকের, যার নাম ছিল আলী বাহাদুর। তার পাশে ছিল এক বিশ্বস্ত সঙ্গী, এক শক্তিশালী কালো ঘোড়া, যার নাম ছিল বজ্র। বজ্রের পিঠে চড়ে আলী ঝাঁপিয়ে পড়ত শত্রুদের মাঝখানে। তার তলোয়ার ঝলসে উঠত রোদ্দুরের মতো, আর তার চোখে থাকত আগুনের মতো সাহস। শত্রুরা কাঁপত তার নাম শুনে, কারণ সে ছিল একাই একশো। ঘোড়া আর তরবারি, এই ছিল তার অস্ত্র। একদিন রাজ্য আক্রমণের মুখে সবাই যখন হার মানতে বসেছে, তখনই বাজ পড়ার মতো মাটিতে নামে আলী বাহাদুর। বজ্র ছুটতে থাকে আর আলী লড়ে চলে, যতক্ষণ না শেষ শত্রুটিও পালিয়ে যায়। সেদিন বাংলা বাঁচে, আর ইতিহাসে লেখা হয়ে যায় এক নাম, আলী বাহাদুর ও তার ঘোড়া বজ্র। আজও বাংলার মাটিতে যখন সাহসের গল্প বলা হয়, তখন শোনা যায় বজ্রের খুরের শব্দ আর মনে পড়ে এক বীরের নাম, আলী বাহাদুর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবে, এবং একটি লাইক দিও।